বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে, এই অভিযোগে তিনি অভিযুক্ত। এখন আমরা আজকে দিনভর একটা নিউজ দেখলাম, সেটা হচ্ছে সাকিব আল হাসানকে দল থেকে বাদ দিতে হবে এবং দেশে ফিরিয়ে আনতে হবে, বিচারের সম্মুখীন করতে হবে। এই মর্মে একটা লিগ্যাল নোটিশ বিসিবিকে পাঠানো হয়েছে। বিসিবি কি সিদ্ধান্ত নিল এই মুহূর্তে এটাই হচ্ছে ব্রেকিং আপডেট, যে বিসিবি আজকে কি সিদ্ধান্ত নিল সাকিব আল হাসানের ব্যাপারে। বিসিবির তরফ থেকে যেটা জানানো হয়েছে, ফারুক আহমেদ যিনি নতুন সভাপতি, তিনি বলেছেন যে এখন পর্যন্ত আমরা সেই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারতেছি না, কারণ এটা জাস্ট অভিযুক্ত করা হয়েছে, এখনো তদন্ত সাপেক্ষ বিষয় রয়েছে এবং যেহেতু একটা টেস্ট ম্যাচ চলতেছে, আগামীকাল যখন টেস্টের ফলাফলটা আসবে, টেস্টটা যখন শেষ হবে, পঞ্চম দিনের খেলা শেষ হবে, তারপর তারা আবারও বসবেন এবং বসে নতুন একটা সিদ্ধান্তে তারা উপনীত হবেন। তবে সাকিব আল হাসান যে মর্মে তিনি হত্যা মামলার আসামি বা এই মর্মে অভিযুক্ত হয়েছেন এখন পর্যন্ত, এই বিষয়টা এখন পর্যন্ত যেহেতু পর্যায়ক্রমে ধাপে ধাপে এগিয়ে যাবে এবং এটার সাপেক্ষে বিসিবি সিদ্ধান্ত নেবে। যদি এটাই প্রমাণিত হয় যে সাকিব আল হাসান হ্যাঁ জড়িত ছিল, তখন হয়তো বা বিসিবি সাকিবকে বাদ দেবেন, দেন বিসিবির পক্ষ থেকেও তাকে বিভিন্ন বিষয়ে অবশ্যই অবগত করা হবে এবং তাকে দেশে ফিরিয়ে আনা কিংবা ইত্যাদি ইত্যাদি যাবতীয় যে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে যে সিদ্ধান্ত নেয় সেগুলো হয়তো বা বিসিবি নেবে। এই মুহূর্তে বিসিবি হুট করে এই সিদ্ধান্ত নিতে পারেন সাকিবকে বাদ দেওয়ার? কখনোই না। কেন সাকিবকে এই মুহূর্তে বাদ দিতে হবে? সাকিব কি হত্যা মামলার জন্য যে কাণ্ড ঘটিয়েছেন বা যে অভিযোগ দায়ের করা হয়েছে এটার সাথে যে সরাসরি জড়িত ছিলেন কিংবা হুকুম দিয়েছিলেন কিংবা গোপনে জড়িত ছিলেন, এটা কি এখনো প্রমাণিত হয়েছে? না। একজন একজনের বিরুদ্ধে কিন্তু মামলা দায়ের করতে পারে, অভিযোগ গঠন করতেই পারে, যতক্ষণ না পর্যন্ত সেই ব্যক্তি এটার মধ্যে প্রমাণিত হবে, আদালত কর্তৃক যতক্ষণ না পর্যন্ত প্রমাণিত হবে যে হ্যাঁ সে এই ঘটনার সাথে জড়িত, প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে কিংবা হুকুমদাতা হিসেবে, নির্দেশদাতা হিসেবে প্রমাণিত যতক্ষণ পর্যন্ত হবে না, ততক্ষণ কিন্তু তাকে আমরা আসামি বলতে পারি না, জাস্ট অভিযোগ গঠন করা হয়েছে। সাকিব আল হাসানের পক্ষ কি আমি নিচ্ছি? না ভাই। যদি আমাকে বলেন বাংলাদেশ ক্রিকেটে সব থেকে আমি যার হ্যাটার্স তিনি হচ্ছেন সাকিব আল হাসান এবং আমি যার রাবাস তিনি হচ্ছেন তামিম ইকবাল। তাহলে আমি কেন সাকিবের পক্ষে এই কথাগুলো বললাম? এটা সাকিবের পক্ষে নয়, যেটা বাস্তব কথা সেটাই বললাম। সাকিবকে এই মুহূর্তে দল থেকে বাদ দেওয়া এটা উচিত হবে না এবং এই সিদ্ধান্ত নিতেও পারবে না বিসিবি, কারণ এখনো তিনি অভিযুক্ত, এখনো প্রমাণিত হয়নি। যতক্ষণ পর্যন্ত অভিযুক্ত ততক্ষণ পর্যন্ত আমরা বলতে পারি যে অভিযুক্ত, কারণ অনেক সময় দেখা যায় যে রাজনৈতিক কারণে মামলা দেয়া হয়ে থাকে, অনেক সময় দেখা যায় উদ্দেশ্য প্রণোদিতভাবেও মামলা দেয়া হয়ে থাকে। তাহলে কি আপনারা আমাকে বলতে পারেন যে ভাই আপনি কি তাহলে ছাত্রদের আন্দোলনের বিপক্ষে যাচ্ছেন সাকিবের মতো করে? কখনোই না। ছাত্রদের আন্দোলন নিয়ে আমি অসংখ্য ভিডিও বানিয়েছি এবং ছাত্রদের পক্ষে অসংখ্য লিখেছি, বলেছি এবং এই আন্দোলনের সঙ্গে আমরা সবাই জড়িত ছিলাম বা আমি ছিলাম। সাকিব আল হাসানের এখন এই কথাগুলো বলাতে হয়তো অনেকেই মনে করতে পারেন এমনটাও যে আপনি ভাই সাকিবের দালালি করতেছেন। কখনোই না, প্রশ্নই ওঠে না। তাহলে বিষয়টা এরকম, সাকিব আল হাসান যতক্ষণ পর্যন্ত দোষী সাব্যস্ত হবেন, যতক্ষণ পর্যন্ত এটা প্রমাণিত হবে, ততক্ষণ পর্যন্ত সাকিবকে বাদ দেওয়ার পক্ষে আমি না। ধন্যবাদ।